হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব একদম পাতলা ডাল, মুসুরির ডাল। তো প্রথমে মুসুরির ডাল, পানি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। নিয়ে ডালটা ঘুটে নিয়ে হলুদ দিয়ে ডালটা বাগার দিয়ে দিব এবং বাগারের সময় পেঁয়াজ, রসুন আর সাথে থাকবে আস্ত জিরা। আর আজকে ভাজা করব গোল গোল করে উস্তে ভাজা, আলু ভাজা এবং পটল ভাজা। তো ডালটা হয়ে গেল, ডালটা এখন তেলের পরে দিয়ে দিব। গরমের দিনে এরকম পাতলা খাবার খুবই ভালো লাগে খেতে। আর আমি বাগার দেওয়ার সময় দুইটা শুকনো মরিচও দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে কয়েকটা আস্ত জিরা দিয়ে ডাল পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভাজা করে নিয়ে ডালটা বাগার দিয়ে দিব। আর এখন আমি এই ফ্রাই প্যানের ভিতরে আবার বাকি রান্নাটা করে নিব। তো এটা ছিল আজকের খাবারের আয়োজন। আপনারা যে কোনো সময় একটু হালকা পাতলা খাবার খেতে পারেন, বিশেষ করে গরমের দিনে খেতে কিন্তু বেশ লাগবে। তো আলু উস্তে ভাজাতে আমি আজকে গোল গোল করে কেটেছি, এটাতে লবণ, হলুদ এবং সামান্য একটু মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছিলাম। তিনটা উস্তে নিয়েছিলাম, তিনটা উস্তে হলেই ভাজা খাওয়া হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে মাখিয়ে এরকম দুইটা উস্তে ভাজা নিয়ে একটা আলু ভাজা নিয়ে বা একটু পটল ভাজা নিয়ে খেলে কিন্তু বেশ লাগে। জাস্ট একেবারে প্রসেসটা সহজ। আমি আলু উস্তেটা উস্তেটা ভাজা করে নিয়েছি, এখন পটলগুলো ভাজা করে নিব। পটলেও লবণ, হলুদ এবং একটু মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছিলাম। আর ঠিক একইভাবে গোল গোল করে আলু কেটে নিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছিলাম, ওটাও ভাজা করে নিব। পটল ভাজা আমার খুবই পছন্দের। পটল ভাজা শুধু ভাত দিয়ে মাখিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। আর এরকম আলু ভাজা করলে একটু চিপসের মতো মনে হবে, বাচ্চারা খুবই পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। তো হয়ে গেল অলমোস্ট আলু ভাজাটাও হয়ে গেল। এটা তো লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছিলাম। তো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট, সব ভাজা হয়ে গেল। তো আজকের রান্নাটা কেমন হলো অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এরকম পাতলা মুসুরির ডাল, আলু ভাজা, উস্তে ভাজা, পটল ভাজা, বিভিন্ন রকমের ভাজা পছন্দ করেন একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যেটা করবেন একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। আর কেমন হলো খাবারগুলো দেখতে কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর বাসায় এভাবে তৈরি করে খাবেন। ভালো থাকবেন, সাধারণ খাবার খাবেন, গরমের দিনে হালকা পাতলা খাবার খাবেন, শরীর মন দুইটাই ভালো থাকবে। তো আজকে এই পর্যন্ত, সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।